আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ছেলেদের আনকমন ইসলামিক 50টি নাম এবং নামের অর্থ। সুপ্রিয় দর্শক, এই নামগুলো খুবই চমৎকার এবং এর অর্থগুলো খুবই সুন্দর। অসংখ্য নাম থেকে বাছাই করে এই নামগুলো সিলেক্ট করা হয়েছে। আপনি যদি আপনার সন্তানের ইসলামিক সুন্দর এবং অর্থবহ নাম রাখতে চান তাহলে এখান থেকে একটি নাম রাখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। মাইমুন অর্থ সৌভাগ্যবান। নাবিল অর্থ শ্রেষ্ঠ। আবির অর্থ সুগন্ধি বা মনোরম রং। হামদান অর্থ প্রশংসাকারী। জারির অর্থ রশি। রাইয়ান অর্থ জান্নাতের দরজা বিশেষ। আশিক অর্থ প্রেমিক বা ভালোবাসা। আব্দুল মুজিব অর্থ উত্তরদাতার বান্দা। মামদু অর্থ প্রশংসিত। আদিল অর্থ ন্যায়পরায়ণ বা ধার্মিক। লাবিব অর্থ বুদ্ধিমান। হুসাম অর্থ ধারালো তরবারি। মাহফুজ অর্থ নিরাপদ বা সংরক্ষিত। সাফি অর্থ বিশুদ্ধ, নির্মল বা সৎ। উসামা অর্থ সিংহ। আয়ান অর্থ চোখের আলো বা সৌভাগ্য। সাফওয়ান অর্থ স্বচ্ছ শিলা। নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। ইমাদ অর্থ সুদৃঢ় স্তম্ভ। আজান অর্থ ইসলামী ডাক বা প্রার্থনার আহ্বান। আহিল অর্থ রাজপুত্র। তামজিদ অর্থ প্রশংসা, মহিমা বা গৌরব। সুহাইব অর্থ যার চুল কিছুটা লালচে। ইমন অর্থ বিশ্বাস বা ইমান। ইয়াস অর্থ দান। জাহান অর্থ বিশ্বের বা বিশ্বব্যাপী। ইয়াস অর্থ দান। মায়ান অর্থ সম্মান, গুরুত্ব বা মর্যাদা। তাকরিম অর্থ মর্যাদা, সম্মান বা প্রশংসা। তাসকিন অর্থ শান্তি বা প্রশান্তি। রাফিদ অর্থ সহায়ক বা সাহায্যকারী। আরাফ অর্থ জান্নাতি পর্যায় বা আত্মিক উচ্চতি। হাসান অর্থ সুন্দর, উত্তম বা ন্যায়পরায়ণ। জাভেদ অর্থ চিরস্থায়ী বা অমর।
রাশিদ অর্থ সঠিক পথে পথ প্রদর্শক বা নির্দেশক। রিয়াদ অর্থ বাগান বা শান্তিপূর্ণ স্থান। ইমরান অর্থ শক্তিশালী। মাসুম অর্থ দোষমুক্ত বা নির্দোষ। ফয়েজ অর্থ বিজয়ী। হাসান অর্থ সুন্দর বা উত্তম। রুহান অর্থ আত্মিক বা আধ্যাত্মিক। হুসাইন অর্থ সুন্দর বা উত্তম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।